হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? এই যে সবার অনুরোধে চলে আসলাম, আজকে আলু ঘাটি করব, আপনারা দেখে নেবেন। প্রথমে আমি দেখেন আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। এই যে আলুগুলো এইভাবে আমি ছিলে নিচ্ছি। এই যে দেখেন, এই আলুগুলো ছিলার পর আমি সুন্দর করে এরকম করে একটু ভেঙে নিব। এই যে সবগুলো আলু আমি এরকম করে ভেঙে নিব। আপনারা যারা যারা আলু ঘটি করতে চান আমার মতো, আপনারা সবাই আলু সিদ্ধ করে এরকম ভেঙে নেবেন। এই যে দেখেন, এরকম করে ভেঙে নিচ্ছি আমি। সবগুলো আলু আমি এরকম করব। এই তো আমি সকালে উঠে দেখেন এই যে বিছানা গুছানোর জন্য চলে গিয়েছি। থাইটা আমি খুলে দিচ্ছি প্রথমে, যাতে বাইরে থেকে বাতাস আসতে পারে। তারপর বিছানার উপর কিছু কাপড় ছিল, এই কাপড়গুলো এখন সুন্দর করে গুছিয়ে নিব আমি। এই যে কাপড়গুলো গুছাচ্ছি, তো কাপড়গুলো গুছাইতে গুছাইতে এই যে দেখেন গুছানো শেষ হয়ে গেলে আমি একটু সরাই নিচ্ছি বিছানা থেকে, কারণ বিছানাটাও একটু পরিষ্কার করে নিব। এই জন্য এই যে দেখেন বিছানার ঝাড়ু দিয়ে চাদরের উপর ঝেড়ে নিচ্ছি। এই তো বিছানা গোছানোর পর আমি চলে আসলাম বেছিনে। রাতে খাওয়ার পর কিছু থালা বাসন ছিল, এই তো দেখেন ভিম দিয়ে মেজে নিচ্ছি, মেজে এক এক করে ধুয়ে নিচ্ছি আমি। আলু ঘাটির জন্য এই যে দেখেন আমি গরুর মাংস কি সুন্দর এই যে স্পাইসি করে ভুনা করে নিয়েছি। এখানে সব কিছুই মশলা দেওয়া আছে অল্প অল্প করে, আদা রসুন বাটা, হলুদ মরিচ সব কিছু। তার জন্য আলু ঘাটির যে আলুটা কষিয়ে নিব, ওখানে একটু কম দিতে হবে। আমি সব কিছু রেডি করে নিয়েছি। এই তো দেখেন চুলার মধ্যে প্যান বসিয়ে দিব। প্যানটা একটু গরম হয়ে গেলে তেল দিয়ে দিলাম আমি। তো একটু কিছুক্ষণ তেলটা আমি গরম করার পর পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি একটু নাড়াচাড়া করব এখন। অনেকক্ষণ পর্যন্ত পেঁয়াজটা এদিক ওদিক নাড়াচাড়া করব তেলের মধ্যে। নাড়াচাড়া করার পরে এখন দেখেন এই যে কাঁচা জিরা দিয়ে দিব। জিরা দেওয়ার পর একটু সুন্দর একটা ঘ্রাণ আসে, তার জন্য বন্ধুরা আমি জিরা দিয়ে নিলাম। আপনারা যদি রান্না করেন তাহলে ঠিক এইভাবেই ট্রাই করবেন বাসায়, অনেক সুন্দর আর মজার হবে খাইতে। এই তো দেখেন এখন আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিব সুন্দর করে। যে পর্যন্ত লাল না হবে সে পর্যন্ত নাড়তেই থাকবো আমি, কারণ পেঁয়াজগুলো লাল হওয়ার পরে আমি এই যে জিরা তো আগেই দিয়ে দিয়েছি। এই যে সুন্দর করে দেখেন এই যে হলুদ মরিচগুলা এখন আমি সবগুলো মশলা যে নিয়ে নিয়েছি ওর মধ্যে একটু পানি দিয়ে আমি এখন ঢেলে দিব। পানি দিলাম এই জন্য যে আমি আগে মশলার মধ্যে ই করব না, কষিয়ে নিব। আর তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে নিব আমি জিনিসটা, যেহেতু পানি আগেই দিব না, অনেকক্ষণ পর্যন্ত কষাবো। এই কষানির মধ্যেই একটা বাড়তি যে সেন্ট আছে হলুদ মরিচের সেটা চলে যাবে। এই তো দেখেন এখন সুন্দর করে আমি কষিয়ে নিব। অনেকক্ষণ পর্যন্ত কষাইতে হবে যাতে ওই আগেকার গন্ধটা না থাকে, কারণ গন্ধ থাকলে হলুদ মরিচের ওইটা আলু দেওয়ার পর আরও গন্ধ আসবে। মশলাগুলো এই যে দেখেন আমি সুন্দর করে কষিয়ে নিব। তার মধ্যে স্কিপ করেছি, একটু পানি দিয়েছি। পানিটা দেখেন আলু ঘাটি ওই কষানোর মধ্যে আসলে অনেক মজা। এই যে কষানো হয়ে গিয়েছে, আলু ঢেলে দিলাম আমি। এখন আলু দেওয়ার পর কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কষাই নিতে হবে, আগে আপনারা পানি বা কিছু দিবেন না। আর আমার একটা অনুরোধ, আপনারা বাসায় এই ঐতিহ্যবাহী খাবার বগুড়ার আপনারা অবশ্যই ট্রাই করবেন যে আপু যে রান্না করলো রেসিপিটা দেখি তো কেমন হয়েছে। আমাদের এই যে একটু কষানো হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে নিলাম আমি। পানি দিয়ে আমি আবার কষিয়ে নিব। তো আমি যে মাংসটা ভুনা করে রেখেছিলাম ওইটা স্কিপ করেছি, ঢেলে দিয়েছি। তারপরে যে দেখেন প্রায় হওয়ার মধ্যে জিরা গুঁড়া করে আমি এখন উপর দিয়ে নিয়ে নিলাম। কেমন হয়েছে, জিরার গুঁড়া দিলাম এই জন্য যে সেন্ট হয় অনেক। দেখেন আমি ফ্রেশ হয়ে চলে এসেছি আবার আলু ঘাটি নাড়া দেওয়ার জন্য। এখন আলু ঘাটিটা নাড়তেই থাকবো, নাড়াচাড়া হয়ে গেলে নামিয়ে নিব। এই যে এখন ভাত বেড়ে নিচ্ছি। পাশের বাসা থেকে দুজন মেহমান চলে এসেছে আলুঘাটির সেন্ট শুনে। তো এখন ভাবলাম যে ভালোই হয়েছে, আমরা দুইজন মানুষ এতগুলো আলুঘাটি তো খেতে পারবো না। ভাতগুলা নিয়ে এই যে দেখেন আমি আলুঘাটিটা তুলে নিচ্ছি। আলুঘাটি তুলে নেওয়ার পর আমি এখন টেস্ট করব। তো অনেক মজা হয়েছে, যারা খেয়েছে তারা বলল যে অনেক মজা হয়েছে আপু। তারপরে তো দেখেন আমি খাচ্ছি এখন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।